নমস্কার শ্রোতা ও বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে জানাই সুস্বাগতম। আজ আবারও একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের মধ্যে। আজকের আলোচনার বিষয় হবে সিংহ রাশির 2024-এর জুলাই মাসের মাসিক রাশিফলটি বিষয়ে আলোচনা করব। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সিংহ রাশি জাতক ও জাতিকাদের 15ই জুন 2024 থেকে সম্পত্তি লাভের সূচনা হইতে পারে। 1 মে 2024 থেকে আগামী 15ই মে 2025 পর্যন্ত চাকুরি ক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে শুভ ফলপ্রদায়ক হইলেও, অর্থাৎ কর্মে প্রসার ঘটিলেও প্রেমিক ও প্রেমিকাদের পক্ষে সময়টি প্রতিকূল হিসেবে চিহ্নিত হইতে পারে। অর্থাৎ এখানে অকারণ বা পারিবারিক কারণে, পারিপার্শ্বিক কারণে মতবিরোধ বা মনোমালিন্য সৃষ্টি হইবার সম্ভাবনা থাকে। 15ই মে 2025 থেকে 1 জুন 2024 পর্যন্ত নানাবিধ উপায়ে ধন ধান্যাদি লাভ হইবার সম্ভাবনা থাকে। 1 মে 2024 দেবগুরু বৃহস্পতি মেষ রাশি ত্যাগ করে গোচরে বৃষ রাশিতে গমন করিয়াছেন। 15ই মে রবিদেব মেষ রাশি ত্যাগ করে গোচরে বৃষ রাশিতে গমন করিয়াছেন। 19শে মে শুক্র সকাল 8টা 29 গতে মেষ রাশি ত্যাগ করে গোচরে বৃষ রাশিতে নিজ গৃহে অবস্থান করিয়াছেন। তাছাড়া 31শে মে বুধ বৃষ রাশিতে গমন করিয়াছেন। অর্থাৎ এখানে 1 মে 2024 থেকে 31শে মে 2024-এর মধ্যে সিংহ রাশির জাতক জাতিকাদের পক্ষে একটা জ্যোতিযোগ বা চতুঃসাগর যোগ সৃষ্টি হইয়াছে। তাছাড়া রাশির দশমভাবে অর্থাৎ কর্মভাবে অবস্থান করিয়াছেন। সুতরাং এই যোগটি অত্যন্ত শুভ হিসেবে গণ্য হইয়া থাকে। এই যোগ দুর্লভ বটে। দীর্ঘদিন পর এই যোগটি তৈরি হইয়া থাকে এবং এটি অনুকূল পরিস্থিতির মধ্য দিয়ে নিয়ে যাইবেন, মূলত কর্মক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে। এখানে রাহু, কেতু, মঙ্গল ও শনি প্রতিকূলতার মধ্য দিয়ে নিয়ে যাইতে পারেন। যেমন শনি মহারাজ নানা অনিষ্টের কারক হইলেও নিজ গৃহে গোচরে উদীয়মান অবস্থান করাতে শুভ ফলেরই দ্যোতক হইতে পারেন। মঙ্গল গ্রহটি 1 জুন দুপুর 3:37 গতে কার্যহানির কারক হইতে পারেন জুলাই মাসটিতে। রাহু ও কেতু রোগ ব্যাধির কারক হইতে পারে, স্থান পরিবর্তন করাইতে পারে, সে যে কোনো কারণে হতে পারে। অর্থ বিনষ্টের কারক হইতে পারে, অর্থাৎ হঠাৎ করে কলহ, বিবাদ, শত্রুতা, মনোমালিন্যের সৃষ্টি করাইতে পারে। এই সময়ের মধ্যে যদি কোনো আইনি ঝামেলা থেকে এড়িয়ে চলা কর্তব্য, তবে এটি যাহাদের রাহুর দশা কালের মধ্যে প্রবেশ করিয়া থাকেন সেই সমস্ত জাত ব্যক্তিদেরই সতর্কতা অবলম্বন করা কর্তব্য। যাই হোক, আজকে সিংহ রাশির জুলাই মাসের আলোচনা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং আপনাদের বন্ধু ও প্রিয়জনদের এই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তারাও এই ভিডিওটি থেকে উপকার লাভ করতে পারেন। ও যারা আমার চ্যানেলে নূতন রয়েছেন তারা যদি উপকৃত হয়ে থাকেন এই ভিডিওটি থেকে, তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও এলে সবার প্রথমে আপনি সেগুলি দেখতে পারেন। খুব শীঘ্রই আমি পরবর্তী ভিডিও নিয়ে উপস্থিত হব আপনাদের মধ্যে। প্রত্যেকে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।